আল্লাহ আরবুল আলমিন ডাক দিয়া কই আর সুলাল্লা নবী অ ও মায়ার নবীজি আপনি আপনার উম্মদদেরকে বলে দেন লা আস আলু আমি তোমাদের কাছ থেকে আমি নবী কিছু চাই না ইল্লা তবে চাই মাওয়ার দাতা ফিল করবা আমি নবী শুধু তোমাদের কাছ থেকে চাই আমি নবীর আহলে বায়াতের মহাব্বত আর কুজাবান খুলে বলেন না সুবাহান্লাহ হে আমার আজকেরি যুব বাইরা আমার নবী যিনি কলিজা টুকু তালানো একটা ডাক গোতালা নয় ও আমার জন দুঃখী মা বাদে মা ও আমার মা ফাতেন মা জানেন জানেননি কিসের দিন এবার মা ফাতে একটা ডাক দিয়া কয় ও বাবা হুসাইন রে ও হুসাইন কালকে তো ঈদুল ফিতরের দিন এবার ইমাম হুসাইন ডাক দিয়া কই আম্মা গো ও আম্মা আগামী কালকে যদি ইদুল ফিতরের দিন হয় আমি তো এমন নানার নাতি যিনি হচ্ছে তো জাহানের বাদশাহ আগুনে নবী মায়ের নবী জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ এই মা হচ্ছে জান্নাতের কুটি কুটি রমণদের সরদারিনী আমি তো এমন বাবার সন্তান তিনি হচ্ছে মারে ফর্তের সম্রাট আমার বাবা তো হজরত এসারে খোদা মাওলা আলি আমি তো এমন হোসাই ও আমার জনম দুঃখী আম্মা গো আগামী কালকে যদি আমি পুরান জামা সিরা পইরা যদি আমি হুসাইন ঈদগার ময়দানে যাই তাহলে তো মানুষ হাসাহাসি করবো ঠাট্টা মস্করা করবো ও আমার কে নতুন জামা কিনে দিবেননি চিৎকার মেরে মহব্বতে বলেন না সুবাহ মাত্র ইমাম হুসাইন মা ফাতে মার কাছে আকুতি মিনতি কইরা যে মাত্র জামাটা চাইছে রে এবার মা ফাতে ডাক দিয়া কয় এই মুহূর্তে যদি আমি জামার জন্য হুসাইনকে না করি আমার মদিনার নবী কষ্ট পাবে এই জন্য মা ফাতে না বলিয়া এ মা এবার মা ফাতে ডাক দিয়া কয় ও বাবা হুসাইন রে তুমি কোনো চিন্তা কই। যাও তুমি সুন্দর করে ঘুমায়া যাও তোমার জন্য আছে তোমার জন্য আর তোমার ভাই হাসানের জন্য জামা আছে দর্জির দোকানে হে আমার আশিকিন জাকিরিন শররাবাদের যুবক বন্ধুরা ও আমার শররাবাদের যুবক ভাইরা আমার নবী যে কেমন মায়ার নবীরে এবার মা পাদেমা কমায় ও বাবা হুসাইন তুমি রাতের বেলা কমাইয়া যাও তোমাদের জামা আছে দরজির দোকানে যে মাত্র এই কথাটা শুনবো এই কথা শোনার পরে রাতের বেলা ঘুমায়া গেছে গো সকাল বেলা ওইটাই তো ইমাম হুসাইন জামার জন্য পাগল হইয়া যাইব মা পাতেমা একটা পেরেসানির মধ্যে পড়ে গেলেন মা পাদেমা চিন্তা কইরাও এখন যদি আমি ইমাম হুসাইন যদি সকালবেলা আমি কাছে যদি জামা চাই আর আমি মা ভয়া যদি জামানা দিতে পারি তাহলে ইমাম হুসাইন কষ্ট পাবে আর ইমাম হুসাইন যদি কষ্ট পাই তাহলে আমার মদিনার রহমাতুল্লিলাম কষ্ট পাবে একটা চিন্তার মধ্যে পড়েছে গৌ যে ইমাত্র চিন্তার মধ্যে পড়ে গেল সকাল হয়ে গেল ইমাম হুসেন ঘুম থেকে ওইটা ডাক দিয়া কয় ও আমার আম্মা গো জামানা দিছিল দর্জির দোকানে দৌ না জামা দ আমরা দুইটা ভাই জামা নতুন জামা হইরা। এগারো ময়দানে চলে যাব যে ইমাত্র এই কথাটা বলছে গৌ সেই হয়তবা এই মাত্র এই জামার কথা বলছে রে জামার কথাটা বলার পরে এবার মা ফাতেমা একটা চিন্তার মধ্যে ভরে গেলেন এমন এখন জামা আন্ন করতে গে সেই মুহূর্তে এই কথাটা চিন্তা করতেছে এই কথাটা চিন্তা করার মুহূর্তে এই মুহূর্তে ঘরের দরজার মধ্যে পা পড়া আলবাপ

দরজা না খুললো ইমাম হুসেন ডাক কয় গয়ম্মা গো ঘরের দরজার সামনে একটা লোক এসেছে যার মাথা হলো আসমানে আর হলো জমিনে ও আম্মা গো তুমি যে দর্জির দোকানে জামা দুইটা দিয়ে এসেছিলা ওই যে জামা দুইটা আমি এসেছে সেই মাত্র জামা দুইটা হুসাইনে হাতের মধ্যে ভাইলেন এবার ইমি মা ফাতেমা মা চিন্তার মধ্যে পড়ে গেলেন হা মা ফাতেমা ডাক দিয়া কই আমি তো সান্ত্বনা দেওয়ার জন্য ইমাম হুসাইনকে বলছি যে জামা দিব কথা ঠিক না বেঠে ঠিক আর একটু জবাই করা বলেন ঠিক না ঠিক আমার চিন্তার মধ্যে পড়ে গেলেন আমি তো সান্ত্বনা জবাব দেওয়ার জন্য বলেছি আমি কিসের জন্য বলেছি সান্ত্বনা কিন্তু একটা কথা চিন্তা করবেন আশেক যখন কথা কয় আশেকের কথা গুলো দলিল হয় আশেকরা যখন মুখ দিয়া যেটা বলে ওইটাই প্রেমের জন্য দলিল হয়ে যায় সেই মাত্র মা ফাতেমা জামা দুইটা দেখলো মা ফাতেমা একটা ডাক দিয়া কই ইমাম হুসাইন রে তুমি জামা কোনটা নেবা এখানে তো দুইটা কালার জামা আসলো ইমাম হুসাইন একটা ডাক দিয়া কই সবাই আল্লাহ পাটা জোরে বলবেন ইমাম হুসাইন একটা ডাক দিয়া কই ও কাছে আমরা হুসাইনের কাছে তো লাল জামা তাই ভালো লাগে